বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হইল অনেক রক্ত এবং অনেক ত্যাগের বিনিময়ে। আমরা তাদের রক্ত এবং ত্যাগ কখনোই বিফলে যাইতে দিব না। পিছনের অতীতের তাদের মতো প্রতিহিংসা যাতে আমরা না করি। আমরা যারা প্রবাসী আছি, সবাই ব্যাংকে টিয়া পাঠাইবেন। দেশ সচ্ছল রাখতে হইব, দেশ অনেক দূর নিয়ে যাইতে হইব নতুন রাষ্ট্রনায়কের হাত ধরে। আমরা দালালবিহীন বাংলাদেশ চাই, চোরবিহীন বাংলাদেশ চাই, সন্ত্রাসবিহীন বাংলাদেশ চাই। স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসাবে স্বাধীনভাবে যাতে আমরা চলতে পারি, স্বাধীনভাবে চলার অধিকার যাতে আমরা অর্জন করতে পারি। আমরা পিছনের তাগরে যাতে দেখাইতে পারি, তোরা পারস নাই, আমরা ঠিকই পারছি। ঠিক আছে, রাগ, ক্ষোভ, প্রতিহিংসা যাতে আমরা না করি। আমরা তো দিন শেষে সবাই আমরা বাংলাদেশের, আমরা সবাই বাঙালি। আমাদের একটাই দেশ, এই দেশে আমরা বসবাস করতে হইব। রাগ, ক্ষোভ, প্রতিহিংসা আমরা ত্যাগ করি, সকলে মিলেমিশে আমরা বাংলাদেশ গড়ি।